ওরে গোলাম, কি কি পোশাক পরিধান করা তুমি পছন্দ করো, একটা লিস্ট প্রদান করো। গোলাম ডাক দিয়া বলে, মনিব, ও মনিব, আমি তো গোলাম, আমি তো গোলাম, আমি তো গোলাম। গোলামের আবার কিসের চাহিদা? গোলামের তো কোনো চাহিদা নাই। আমি গোলাম, গোলামের কোনো চাহিদা নাই, কোনো খাবারের চাহিদা গোলামের নাই। মনিব যে খাবার খেতে দিবে, আমি গোলাম সে খাবার খেতে বাধ্য। মনিব যে পোশাক পরতে দিবে, আমি গোলাম সে পোশাক পরতে বাধ্য। আমি গোলামের আলাদা কোনো চাহিদা নাই। এমন একটা অবস্থা সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে গোলাম হিসেবে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলি, আমরা মানুষ হলাম আল্লাহর গোলাম। আল্লাহ তাআলা যে হুকুম করেছেন, আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আমি গোলামের কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা, যাকাত প্রদান করো। আমি গোলামের কাজ যাকাত প্রদান করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা, হালাল উপার্জন করো, হারাম বর্জন করো। আমি গোলামের কাজ হালাল উপার্জন করা, হারাম বর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা, পর্দা করো। আমি গোলামের কাজ হলো পর্দা করা। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন, বান্দা, ভালো মন্দের মধ্যে পার্থক্য করো। আমি গোলামের কাজ ভালো মন্দের মধ্যে পার্থক্য করে ভালো কাজটা অবলম্বন করা।